পিঠা রে তোর খাইতে গিয়া আমার মুখটা ঝোল্লা গেল রে ওরে গুরের পিঠা খাইতে গিয়া মরিস পিঠা খায়া কেসি কলে पहिरा আমার জান্ডা বুঝি যাই রে ভাপা পিটারে বুঝে টাকাটা দিবেন এই যে আমাদের প্রদ্যশ স্যার মানে মেইন উদ্যোক্তা এখানে বসে আছে যার জন্যতে বুঝি আমাকে দিলই হবে ওকে ধন্যবাদ আপনি ভালো থাকুন সুস্থ থাকুন আর প্রোগ্রাম এনজয় করুন গান আছে সবাইকে একসঙ্গে বলে আমার আপনার শুভেচ্ছা নিন তো এখানে একের পর একজন আসছে ভাষণ দিচ্ছে এন্টারটেন এখানে শুধু ভাষণ কথা শুনছে তো আমিও তো কথাই বলবো অন্য কিছু না তবে সাইমন তারেক বউ নামে ছবি আরম্ভ করেছে তো এতে আমি খুব রাগ খুবই রাগ এই জন্য আমি একটি গল্প লিখেছিলাম ছবির গান রেকর্ডিং করেছি ছবিটির নাম লিখেছিলাম বৌ বউ আহা চলে গেল তো আমি তার বলবো না তুই অন্যটা রাখ আমি এটা বধু তো এই বধু নামি শুরু করি সেখানে নিতে আমি চেষ্টা করব আগেও বলেছিলাম তো সবচেয়ে বড় কথা আমি পঞ্চাশ বছরের উপরে এই চলচ্চিত্রে আছি এমন আর দেখিনি দশজন মিলে চলচ্চিত্র নির্মাণে এসেছে একের পর একজন দুজন তিনজন চারজন দশজন করবে এটা আমি পঞ্চাশ বছরের মধ্যে পাইনি এবং আমি নিজেকেও একটু নিজেও একটু লজ্জা পাচ্ছি যে এরকম একটা উদ্যোগ আমরা নিলাম না কেন সাইমন নিয়েছে সে তো আমাদেরই ছেলে খুব খুশি হলাম আর বিশেষ কিছু বলার এখানে জায়গা নেই এখানে তো